প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো অনেক ক্যাটাগরির পদ রয়েছে, প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরু তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা এবং আবেদনের পরীক্ষা কোথায় হবে এবং আবেদনের পরীক্ষার আপডেটগুলো কিভাবে জানতে পারবেন, সম্পূর্ণ কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যুব ক্রীড়া মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি যুব ক্রীড়া পরিষদের রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটাই হচ্ছে সরকারি। দেখতে পাচ্ছেন নিম্নে বর্ণিত স্থায়ী, অর্থাৎ এটা একটি স্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি। পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন পূরণ সাপেক্ষে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে N S C dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পদের নাম, বেতন স্কেল দেখতে পারছেন পনেরো সাল অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা দেখতে পারছেন সহকারী স্থপতি বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সংখ্যা একটি, স্থাপত্য প্রকৌশলের স্নাতক ডিগ্রি তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পারছেন প্রশিক্ষক গ্রেড হচ্ছে তিন, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড হচ্ছে দশ, পদের সংখ্যা চব্বিশটি। উল্লেখিত ডিপ্লোমা অর্জনের ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজনে, যেহেতু স্নাতক খেলাধুলার প্রশিক্ষণের ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী সিভিল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সংখ্যা আটটি, সিভিল প্রকৌশলের ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল যান্ত্রিক দেখতে পাচ্ছেন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সংখ্যা চারটি, ইলেকট্রিক্যাল যান্ত্রিক পাওয়ার প্রকৌশলের ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী ডিপ্লোমা আর কি ডিপ্লোমা স্থাপত্য, এটা হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড হচ্ছে দশ, পদের সঙ্গে একটি আর্কিটেকচার প্রকৌশলের ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন সহকারী পরিকল্পনা ও গবেষণা অফিসার ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সঙ্গে একটি অর্থনীতি সমাজবিজ্ঞান পরিসংখ্যান স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন গ্রন্থাগারিক ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সংখ্যা একটি, উল্লেখিত ডিপ্লোমা অর্জনের ন্যূনতম স্নাতক পাস এবং যেহেতু স্নাতক সহ পাঠাগার বিজ্ঞানের ডিপ্লোমা মাস্টার্স ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন ইনস্ট্রাকশন ইনস্ট্রাক্টেস দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদের সঙ্গে একটি পুনঃস্বীকৃত, যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের ক্ষেত্রে ন্যূনতম স্নাতক পাস, যেহেতু স্নাতক শারীরিক খেলাধুলা ও খেলাধুলা বিষয়ে ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন কার্য সহকারী আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সংখ্যা তিনটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী দিয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন তথ্যগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের বয়স সীমা বারো বারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হবে এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকা ছাড়াও সংক্রান্ত হালনাগাদ তথ্য, ফলাফল, পরীক্ষা সংক্রান্ত কার্যক্রম জাতীয় ক্রীড়া পরিষদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের সাথে কোনো সনদ বা সনদের ছায়া কপি যুক্ত করার প্রয়োজন নেই। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়ে সনদের মূল কপি উপস্থাপন করতে হবে। আবেদন ফর্ম পূরণের অ্যাপ্লিকেশন কপিতে অর্জনের সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য বিবেচিত আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রচলিত কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, বিলম্বপ্রাপ্ত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। বিদেশি ডিগ্রির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক সনদ দাখিল করতে হবে। আর দেখতে পাচ্ছেন লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। জাতীয় ক্রীড়া পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংশোধন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আবেদনের পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে ইচ্ছুক ব্যক্তিগণকে দেখতে পাচ্ছেন N S dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ তেরো এগারো দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দশ বারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি। আর অনলাইন আবেদনপত্রে কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় এটা প্রয়োজন হবে। এক থেকে সাত নং ক্রমিক নং পাওয়ার জন্য দুইশত তেইশ টাকা এবং আট নং ক্রমিক নং পাওয়ার জন্য একশত আটষট্টি টাকা, নয় নং ক্রমিক নং পাওয়ার জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন, যদি পরীক্ষার ফি বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান না করেন তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। সেহেতু প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস পদ্ধতি দেওয়া রয়েছে, আপনারা টাকাটি প্রদান করে দিবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বার উল্লেখ করবেন আবেদন ফর্মে, সেই আবেদন ফর্মের সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে সকল পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেবে। সেহেতু সেই নাম্বারটি সচ্ছল রাখবেন এবং প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।